বাংলাদেশ বেগরবাই করলেই ঝাপটা। খুব খুব গুরুত্বপূর্ণ একটা ডেভেলপমেন্ট হয়েছে, যেটা নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন আপনাদের কাছে এলাম। আপনারা জানেন আদানির একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে, জায়গাটার নাম হচ্ছে গোড্ডা, এবং এই ঝাড়খণ্ডের গোড্ডায় 1600 মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন করে আদানির পাওয়ার প্রজেক্টের নিজস্ব একটা ইউনিট। সেই 1600 মেগাওয়াটের পুরো বিদ্যুৎটা সরাসরি চলে যেত বাংলাদেশ এতদিন, এখনও যাচ্ছে। ভারত সরকার 2018 সালে একটা নিয়ম মেমো বার করে, যে মেমোতে ছিল যে এই একটি মাত্র কেন্দ্র যেটি বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রে বিদ্যুৎ সাপ্লাই করতে পারবে পুরো বিদ্যুৎটা, অর্থাৎ ওই 1600 মেগাওয়াট যে বিদ্যুৎ উৎপাদন হবে সেই 1600 মেগাওয়াট বিদ্যুৎ ভারতবর্ষ, পশ্চিমবঙ্গের মানে ভারতবর্ষের কোনো জায়গায় না লাগাতেও পারবে, সেটা সরাসরি চলে যেতে পারবে বাংলাদেশে, তারা বিক্রি করতে পারবে। 2018 সালে বেরিয়েছিল মেমোটা। সেই মেমোটা সম্প্রতি এই বাংলাদেশের সরকার পরিবর্তনের পর শক্তি মন্ত্রক মেমোটা সামান্য রদবদল করলো, একটা সার্কুলার বার করলো। বাংলাদেশ সরকার পরিবর্তনের ঠিক 8 দিনের মাথায় মেমোটা বেরিয়ে গেল। এবং সেই মেমোতে কি বলা হলো, যে পুরো বিদ্যুৎটা যদি বাংলাদেশে এই গোড্ডা কেন্দ্র থেকে, আদানি পাওয়ার প্রজেক্টের কেন্দ্র থেকে যদি বিক্রি না করতে পারে বাংলাদেশে, কিংবা সেখানে ধরুন প্রচুর পয়সা বাকি রেখেছে, এরকম যদি সিচুয়েশন হয়, তাহলে সেই উৎপাদিত বিদ্যুৎ এই ভারতবর্ষের যে কোনো জায়গায় সে বিক্রি করতে পারবে। অর্থাৎ ইন্টারনালি ভারতবর্ষের যে কোনো প্রজেক্ট লাভবান হতে পারে গোড্ডা থেকে যে বিদ্যুৎটা আদানি প্রজেক্ট তৈরি করবে। মানেটা কি দাঁড়ালো, পরিষ্কার হলো আপনাদের কাছে? অর্থাৎ ভারতবর্ষ যদি ভারতবর্ষে মানে ধরুন বাংলাদেশে বর্তমান যে টালমেটাল সরকার, ভারত বিরোধী জেহাদ যে যা চলছে, এবং তাদের বাংলাদেশের ইকোনমিও খুব খারাপ অবস্থায় যাচ্ছে, ফলত সেইখানে দাঁড়িয়ে যে উৎপাদিত বিদ্যুৎ ধরুন আদানিরা বিক্রি করতে গেল, তার দাম পেল না, প্রচুর টাকা বাকি রেখে দিল। তখন যেটা এই প্রজেক্ট করতে পারে যে সেই বিদ্যুৎটা ভারতবর্ষে তারা বিক্রি করতে পারে। সেই মেমোটাই কিন্তু সামান্য পরিবর্তন করে সেইখানে সার্কুলারটা জারি হয়ে গেছে, শক্তি মন্ত্রক থেকে বার করে দিয়েছে। অর্থাৎ প্যাঁচে পড়লো বাংলাদেশ, তুমি যদি টাকা না দাও, এবার ওই বিদ্যুৎ আর ঝাড়খণ্ডের গোড্ডা কেন্দ্র থেকে যে বিদ্যুৎটা বাংলাদেশে যায় সেটা যাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবং সেই বিদ্যুৎটা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে যে কোনো জায়গায় যে কোনো প্রজেক্টে সেই বিদ্যুৎটা আদানিরা বিক্রি করে দিতে পারবে। এবং এটাই দরকার ছিল, এটাই ভবিতব্য ছিল। তার কারণ ওই ভারতবর্ষ, ভারত বিরোধী, ভারত যাদের মামার বাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি যারা স্লোগান তুলেছিলেন, তাদের ঘরের পাখাটা, তাদের ঘরের আলোটা এই গোড্ডা কেন্দ্র থেকে, পাওয়ার প্রজেক্ট থেকে যে আলো, যে বিদ্যুৎটা তৈরি হয় হয়তো সেখান থেকেই জ্বলে। এইবার ধরুন সেখানকার সরকার আর্থিকভাবে দেউলিয়া হয়ে গেলে হওয়ার মতো অবস্থা এখন পরিস্থিতি তৈরি হয়ে গেছে অনেকটা, বিদ্যুতের দাম যদি না মেটাতে পারে তাহলে এই প্রজেক্ট সরাসরি সেই বিদ্যুৎ ভারতবর্ষের যে কোনো জায়গায় বিক্রি করতে পারে। দেখুন দুটো ক্লজ দিয়েছেন, একটা হচ্ছে যদি বিদ্যুৎ মানে অ্যাডিকুয়েট বিদ্যুৎ সেখানে পাঠানো না যায়, হয়তো সেই সরকারই বললো যে আমাদের এই বিদ্যুৎ দরকার নেই, বলতে পারে বাংলাদেশ সরকার। আর যদি দরকার না হয় তাহলে ভারতে বিক্রি করতে পারবে, এক। দ্বিতীয়ত হচ্ছে যে যদি বিদ্যুতের দাম না মেটায়, এই পয়েন্টটা এখানে উল্লেখিত, দাম না মেটায়, তাহলে তো আর বিনা পয়সায় বিদ্যুৎ বাংলাদেশকে সাপ্লাই করবে না, ফলত আলটিমেটলি সেই বিদ্যুৎটা ভারতবর্ষে বিক্রি হয়ে যাবে। এইবার ভারত যাদের মামার বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি, যারা স্লোগান দিয়েছিলেন তারা এবার কী করবেন সেটাই দেখার। কিন্তু এর মধ্যে আরও দুটো ইন্টারেস্টিং কথা আপনাদের বলে নেওয়া দরকার। এর আগেও আপনাদের আমি বলেছি যে বাংলাদেশের যিনি, ভারতবর্ষের যিনি হাই কমিশনার, তাকে মিস্টার প্রণয় ভার্মা বোধহয়, তাকে ডেকে পাঠিয়ে ওখানকার যে যিনি সেগুন বাগিচাতে ওখানকার যিনি পররাষ্ট্রমন্ত্রকের উপদেষ্টা, মানে প্র্যাকটিক্যালি মন্ত্রী, তিনি বলেছেন যে চাল ডাল তেল এগুলো যে আপনারা পাঠান, এগুলো পাঠানোটা বন্ধ করবেন না। এবং সেখানে একটা আর্তি ছিল, সেখানে একটা কাকুতি ছিল। তো ভারত সরকার কিন্তু এখন যে অবস্থা রয়েছে, ভারত সরকার কিন্তু পরিষ্কারভাবে বলছে তুমি অবশ্যই ভালো ব্যবহার করো, will give you everything, যা হাসিনা পেতেন তাই তোমরা পাবে, কিন্তু কোনো অতিরিক্ত সুযোগ সুবিধে তোমাদের আর দেবো না। অর্থাৎ এই যে শক্তিমন্ত্রক সার্কুলারটা ইস্যু করলো, অর্থাৎ দাম দিয়ে তুমি বিদ্যুৎ কেন, দাম যদি বাকি থাকে তাহলে আর বিদ্যুৎ তোমাদের দেবো না। পরিবর্তিত পরিস্থিতিতে ভারত সরকার কিন্তু মাস্টার স্ট্রোক করলো। এবং আপনাদের এই প্রসঙ্গে আরও একটা কথা উল্লেখ করি যে শেখ হাসিনার সরকারের সঙ্গে ভারত সরকারের একটা চুক্তি হয়েছিল যে নেপাল বা ভুটান ওইসব জায়গা থেকে যে বিদ্যুৎটা তৈরি হবে, সেই বিদ্যুৎটা বাংলাদেশে যাবে ভারতবর্ষের উপর গ্রিড লাইন দিয়ে। ফলত আলটিমেটলি তাতে কোনো ভারত সরকার আলাদা করে কোনো বাধা দেবে না এবং চুক্তি সেটা তৈরি হয়েছিল। এইবার ধরুন যে বাংলাদেশ সরকার যদি কোঅপারেশনের দিকে না চায়, ভারত যাদের মামার বাড়ি, দেশ ছাড়ো তাড়াতাড়ি, এরা যদি সরকার প্রশাসনটা নিয়ন্ত্রণ করে, তাহলে স্বাভাবিকভাবে সেই বিদ্যুৎটাও পৌঁছবে না, নেপালের বিদ্যুৎ তৈরি বিদ্যুৎ উৎপাদিত বিদ্যুৎ বাংলাদেশে পৌঁছবে না। 17 কোটির বাংলাদেশ তাহলে কি নতুন করে একটা ক্রাইসিসে পড়বে ভেবে দেখেছেন? আমি ধন্যবাদ দেবো ভারত সরকারকে, অন্তত ভারত সরকার এই মুহূর্তে সঠিক সিদ্ধান্তটা নিয়েছেন। ফেলো কড়ি মাখো তেল, পয়সা দাও বিদ্যুৎ নাও। অনেক পীড়িত হয়েছে, অনেক ভালোবাসা হয়েছে, অনেক আবেগ হয়েছে, তারপর হিন্দু নিধন যোগ্য তোমরা করেছো, সেটাকে আটকাওনি। এক। দুই, তোমরা এই ভারতবর্ষকে শত্রু দেশ মনে করেছো, শত্রু দেশেই তৈরি বিদ্যুৎ দিয়ে তোমরা আলো পাখা চালাবে কেন? নিজেরা তৈরি করো, নিজেদের পদ্মা নদী আছে, জল তোলো, বিদ্যুৎ তৈরি করো, সেই বিদ্যুৎ দিয়ে পাখার হাওয়াও খাও, এয়ার কন্ডিশন মেশিনও চালাও, ইলেকট্রিকের অন্যান্য পাম্প মোটর চালাও, ঘরের বাতিটাও জ্বালাও। এই মেসেজটা কিন্তু বাংলাদেশকে দিয়ে দিল ভারত সরকার। অন্তত যেটা এই মুহূর্তে খুব প্রয়োজন ছিল, একদম অ্যাবসলুটলি শক্তি মন্ত্রক সেই মেমো জারি করে কিন্তু মেসেজটা দিয়ে দিল বাংলাদেশ সরকার।